Hello viewers, welcome to doctor on YouTube. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালট্যান্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে অতি সহজে এক্সপ্লেন করা। প্রথমেই বলে রাখি, I am extremely sorry, আমি বহুদিন অ্যাক্টিভ ছিলাম না। আপনাদের প্রচুর প্রশ্ন কোয়ারি জমা আছে, আমি জানি, সেগুলোর আমি রিপ্লাই করতে পারিনি। আমি এখন থেকে চেষ্টা করব এরপরে রেগুলারলি ভ্লগে আসার এবং আপনাদের যে সমস্ত কোয়ারি আছে সেগুলি সলভ করার। এতদিনে সবথেকে বেশিবার যে প্রশ্নটা আমি ফেস করেছি সেটা হলো আমার wbc count হাই। অর্থাৎ কেউ বলেছেন যে তার wbc count 17,000, কেউ বলেছেন আমার 15,000, কেউ বলেছেন আমার 20,000। তো তাদের সকলেরই একটি প্রশ্ন যে কি করব এই অবস্থায়, আমি কি করব? অর্থাৎ আমার wbc count হাই, নর্মালের তুলনায় বেশি, এই অবস্থায় আমার কি করা উচিত? প্রথমেই আমরা দেখে নেব যে wbc count হাই বলতে কি বোঝায়। আমাদের wbc অর্থাৎ হোয়াইট ব্লাড সেল এর কাউন্ট নর্মালি 4000 থেকে 11,000 পার মাইক্রোলিটার অফ ব্লাড। অর্থাৎ আমাদের রক্তে প্রতি মাইক্রোলিটারে 4000 থেকে 11,000 অবধি wbc থাকতে পারে, অর্থাৎ হোয়াইট ব্লাড সেল বা বাংলায় যেটাকে বলা হয় যে শ্বেত রক্তকণিকা। কিন্তু এই কাউন্ট যে এই যে নর্মাল রেঞ্জ, সবসময় কিন্তু এর মধ্যে কিন্তু wbc count থাকে না। কখনো এর থেকে কমে আসতে পারে, যাকে বলা হয় লিউকোপিনিয়া, কখনো এর থেকে বেড়ে যেতে পারে, যাকে বলা হয় লিউকোসাইটোসিস। এবার লিউকোসাইটোসিস হলে সেক্ষেত্রে আমরা যেহেতু জানি যে ব্লাডে বিভিন্ন টাইপের হোয়াইট ব্লাড সেল থাকে, তো তাদের নাম্বার বাড়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। অর্থাৎ কখনো নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস হতে পারে, যেক্ষেত্রে নিউট্রোফিলের নাম্বার বেড়ে যেতে পারে, কখনো লিম্ফোসাইট বেড়ে যাওয়ার জন্য কিন্তু লিউকোসাইটোসিস হতে পারে। কিন্তু কমনলি আমরা দেখেছি যে মেইনলি লিউকোসাইটোসিস কিন্তু নিউট্রোফিলের বেড়ে যাওয়ার কারণেই হয়ে থাকে। তো এই নিউট্রোফিল বেড়ে যাওয়ার কারণে যে ধরনের লিউকোসাইটোসিস হয়, অর্থাৎ নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস যে হয়, তার কি কি কারণ থাকে? তার সবথেকে প্রধান এবং সবথেকে কমন যে কারণ সেটি হলো বিভিন্ন রকম ইনফেকশন। বিভিন্ন রকম ইনফেকশনের ক্ষেত্রে কিন্তু নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস হতে পারে। এছাড়াও বার্নের ক্ষেত্রে, অর্থাৎ শরীর যদি পুড়ে যায় সেক্ষেত্রে বাড়তে পারে। কোনো সার্জারি হওয়ার পরে নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস হতে পারে। কোনো ট্রমা অর্থাৎ কোনো আঘাতের পরেও কিন্তু নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস হতে পারে। এছাড়া বিভিন্ন রকম ইনফ্লামেটরি ডিসঅর্ডার আছে, যার মধ্যে খুব কমন একটি ডিসঅর্ডার হলো রিউমাটয়েড আর্থ্রাইটিস। এই রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে কিন্তু লিউকোসাইট কাউন্ট বেড়ে যেতে পারে, প্রেগন্যান্সির ক্ষেত্রে বাড়তে পারে। এবং সবথেকে যেটি চিন্তার বিষয় এবং সবথেকে দুশ্চিন্তার বিষয় যেটি, সেটি হলো যে লিউকিমিয়া অর্থাৎ ব্লাড ক্যান্সার, সেক্ষেত্রেও কিন্তু নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস হতে পারে। তবে সেক্ষেত্রে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পেরিফেরাল ব্লাড ফিল্ম এক্সামিনেশন।
এই পেরিফেরাল ব্লাড ফিল্মে লিউকিমিয়া বা ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে সাধারণত একটি অ্যাবনর্মাল টাইপের সেল পাওয়া যায়, যাকে বলা হয় ব্লাস্ট। এই ব্লাস্ট না থাকলে সেক্ষেত্রে কিন্তু লিউকিমিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এবার চলে আসি আমরা অন্যান্য কারণগুলির দিকে। তার মধ্যে সবথেকে প্রধান হলো ইনফেকশন। তো এবার আমি চলে আসি একদম মেন প্রশ্নে, অর্থাৎ আমার নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস আছে, সেক্ষেত্রে আমি কি করব? প্রথমেই জানিয়ে রাখি যে নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস থাকলেই সেক্ষেত্রে যে তার জন্য কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট দিতে হবে এমন নয়। কী কারণে নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস হচ্ছে সেই ব্যাপারটি সবথেকে ইম্পর্টেন্ট। অর্থাৎ আমাকে খুঁজে বের করতে হবে যে ঠিক কী কারণে নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস হচ্ছে। যদি সেটি কোনো ইনফেকশনের কারণে হয়ে থাকে তাহলে সেই ইনফেকশনটি প্রপারলি ট্রিট করলে সেক্ষেত্রে নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস কমে যাবে। কোনো ইনফ্লামেটরি ডিসঅর্ডারের ক্ষেত্রে, কোনো অটো ইমিউন ডিসঅর্ডারের ক্ষেত্রে হচ্ছে, সেক্ষেত্রেও সেই যে পজিটিভ যে ফ্যাক্টর, যে ডিজিজটির জন্য অ্যাকচুয়ালি হচ্ছে, সেইটি যদি প্রপারলি ট্রিট করা হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা করে এই লিউকোসাইটোসিস নিয়ে চিন্তা করার কিছু নেই। অর্থাৎ আপনাদের যে মেন প্রশ্ন, আপনারা সবাই চিন্তিত যে আমার শরীরে লিউকোসাইটোসিস আছে, আমি কি করব, বা সেক্ষেত্রে অনেকেই দুশ্চিন্তা করে থাকেন। হ্যাঁ, একটি কথা বলে রাখি যে লিউকোসাইটোসিস শুধুমাত্র লিউকিমিয়ার ক্ষেত্রে, যে ক্ষেত্রে অনেক বেশি কাউন্ট হয়ে যায়, প্রায় 1 লাখের উপরে চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু লিউকোসাইটোসিসের জন্য কোনো প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে ব্লাডের ভিসকোসিটি বেড়ে যায়, তার জন্য কিছু কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে। আদারওয়াইজ অন্যান্য যে কারণে লিউকোসাইটোসিস হয়ে থাকে সেগুলি নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তা করার কিছু নেই। যে স্পেসিফিক কারণে লিউকোসাইটোসিস হচ্ছে সেইটি যদি প্রপারলি ম্যানেজ করা হয় তাহলেই কিন্তু ধীরে ধীরে সেই লিউকোসাইটোসিস কমে আসে এবং ব্লাড কাউন্ট নর্মালাইজ হয়ে যায়। আশা করি এই ব্লগে আমি আপনাদের বোঝাতে পারলাম যে লিউকোসাইট কাউন্ট বেশি থাকলে আমাদের দুশ্চিন্তা করার কিছু নেই। অবশ্যই তার সাথে যদি অ্যাসোসিয়েটেড কোনো প্রবলেম থাকে আমরা অবশ্যই কিন্তু নিয়ারেস্ট ডক্টরকে কনসাল্ট করব এবং সেই কারণটির যদি প্রপারলি ম্যানেজ করা যায় তাহলেই কিন্তু ব্লাডে লিউকোসাইটোসিস ধীরে ধীরে কমে আসবে এবং ব্লাড কাউন্ট নর্মালাইজড হবে। আজকের ভ্লগে এটুকুই থাক, পরবর্তী ভ্লগে অন্য কোনো বিষয়ে আলোচনা করব এবং আরও অসংখ্য প্রশ্ন জমা আছে, চেষ্টা করব ধীরে ধীরে সেই সমস্ত প্রশ্নের আনসার করা এবং অবশ্যই চেষ্টা করব নতুন কোনো ভ্লগ আনার, নতুন কোনো টপিক নিয়েও কথা বলার। Till then take care and stay fit, be healthy. Thank you.